গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আমি সকাল 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে বাসনটা আগে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে আসার পর আর এইদিকে ঘর থেকে বাইরে ঝাঁটিয়ে বার করে দিয়েছি। দিয়ে এখন আমি বাকলটা যেমন ঝাঁট দিই রোজের, তো সেই রকম ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁট দেওয়া হয়ে গেলে আমি ঘরটা মুছে নেব। তো চলো আমি ঝাঁট দিতে থাকি ততক্ষণ, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি ঝাঁট দিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে রোজের যেই সকালে কাজগুলো হয় সেই কাজগুলো তো আমাকে সারতেই হবে। সেরে তারপরে আবার জানোই তো আমাকে কাজে যেতে হয়, তো কাজে চলে যেতে হবে। তার জন্যই এই যে কাজগুলো এখন আমি সেরে নিচ্ছি। নেওয়ার পরে বালতিতে করে জল নিয়ে চলে আসব ঘর মোছার জন্য। তো এখন আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি বালতিতে করে জল নিয়ে চলে এসেছি ঘর মুছবো বলে। তার মধ্যে একটু সার্ফও দিয়ে দিচ্ছি, কারণ পাথরটা মুছবো, পাথরটায় যদি কোনো দাগ লেগে থাকে তাহলে সার্ফ দিয়ে মুছলে তো একটু পরিষ্কার ভালো হয়। তো এখন ঘরটা মুছে নিলাম। ঘরটা মোছা হয়ে যাওয়ার পর এই যে আমি একেবারে মুখ ধুতে আর জামা কাপড় ধুতে চলে গিয়েছিলাম ঘাটে। তো বাসি কাপড়, প্রত্যেক দিনের বাসি কাপড় সকালবেলা উঠে ছেড়ে ফেলি, তো ছেড়ে রেখে দিয়ে তারপরে এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এই যে রোদে মিলে দিচ্ছি, যেহেতু একটু রোদ বেরিয়েছে এখন, তাই এখন একটু বাইরেতেই মেলা থাক জামা কাপড়গুলো, জল ঝরে গেলে আবার তুলে নেব। তো তারপরে জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে চলে যাব আমি জল আনতে। তো প্রত্যেক দিন যেমন জল আনতে যেতে হয়, এক ড্রাম করে প্রত্যেক দিন আমাদের জল লাগে। তো আমাদের তো জানোই সে কলটা দূরে, তো জলটা প্রত্যেক দিন আনতে হয়, তো তাই জলটা আগে নিয়ে চলে আসবো, না হলে টাইম কলের জল চলে যাবে। 6টা থেকে 6:30টার মধ্যে জলটা দেয়। তো জলটা নিয়ে আসার পর আবার আমি বাজার করতে চলে যাব। বাজার করে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, এখন আমি এই যে প্রত্যেক দিনের মতো আজকেও মাথায় করে এই যে জল নিয়ে চলে আসলাম। জলটা নিয়ে এসে সেই জলের যে এ আছে তাইতে উপর করে দেব। তারপরে এই দেখো আমি বাজার করে চলে এসেছি একেবারে। কী কী বাজার নিয়ে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করতে বসে পড়লাম। দেখো এই যে কুমড়ো নিয়ে এসেছি, কারণ নোটে ডাঁটা নিয়ে এসেছি, তো নোটে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে বড়ি দিয়ে তরকারি করলে খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে ঝিঙেও নিয়ে এসেছি ঝোল খাবো বলে। আর এই যে কাঁকরোল, আমার ছেলে না কাঁকরোল খেতে খুব ভালোবাসে, কাঁকরোলটা যদি তুমি ভাজা করে দাও তো ওর খুব ভালো, তার জন্য কাঁকরোল নিয়ে এসেছি। আর এই যে ভেন্ডি নিয়ে এসেছি, তো আর আলু পেঁয়াজ এইগুলোই বাজার করেছি। তো অল্প অল্প করেই বাজার করেছি, যেহেতু আমাদের হচ্ছে যে রোজ আনি, মানে রোজ খাটলে তবে রোজ বাজার হয়। তো আর এই চিকটাতে পেঁয়াজ আছে। তো চলো এখন আমি গামলায় ভালো করে সাজিয়ে সাজিয়ে রেখে দিই, আর হচ্ছে তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে এই যে দেখো, এই যে হাট থেকে এই যে নোটে ডাঁটাটা নিয়ে চলে এসেছি। তো নোটে ডাঁটার আজকে তরকারি করব, আর নোটে শাক ভাজা করব, আর ডাল করব। তো দেখো এই যে আমার রান্না হয়ে গেছে। নোটে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো রেঁধেছি। আর এইদিকে একটু ডাল করেছি, যেহেতু এটা শুকনো করেছি তো মাখানার তো চাই, তার জন্যে ডালটা করেছি। আর নোটে শাক ভাজা করেছি। এই যে নোটে শাক ভাজা, আর একটু লঙ্কা ভেজে রেখেছি। লঙ্কাটা তাতা বলে গুঁড়ো করতে পারিনি, তো একটু পরে গুঁড়ো করব। আর তারপরে খেয়ে দিয়ে এই যে কাজে চলে যাব আমি, এই যে এখন কাজে চলে যাচ্ছি। তো আমার কপালটা এতটাই খারাপ যে যেই জ্বালার জন্য ঘর ছেড়ে এখানে এলাম, এখানে এসেও শান্তি নেই, সেই একই জ্বালা। তো চলো কবে আমার মানে সুখের দিন আসবে আমি জানিনি। সারা জীবন খেটেই চলেছি, বিয়ে হওয়া থেকে এখনও পর্যন্ত খেটেই যাচ্ছি, কখনো বসে খাইনি। তো এই দেখো এই টিউবকলটা থেকে আমরা জল নিয়ে যাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।